নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। সড়ক দুর্ঘটনার শিকারদের জন্য নগদবিহীন চিকিৎসা শুরু শিলচরে। শিলচর 30শে মে সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক জাতীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের সহযোগিতায় আসামে আজ থেকে সড়ক দুর্ঘটনার শিকারদের জন্য নগদবিহীন চিকিৎসা শুরু করেছে। সমগ্র দেশে এটি চালু হওয়ার আগে আসামকে এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য পাইলট রাজ্য হিসেবে বেছে নেওয়া হয়েছে। গত 27শে মে প্রকল্পটি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখন সিস্টেমটি লাইভ। এই প্রকল্পের প্রধান বৈশিষ্ট্য হলো সমস্ত সড়ক দুর্ঘটনার শিকার ব্যক্তিদের চিকিৎসার 7 দিন পর্যন্ত 1.5 লক্ষ টাকার নগদহীন চিকিৎসা দেয়া। স্কিমটি সর্বজনীনভাবে প্রযোজ্য এবং কোনো সামাজিক বা অর্থনৈতিক মানদণ্ডের উপর ভিত্তি করে নয়। স্কিমটি সমস্ত পিএমজে তালিকাভুক্ত হাসপাতালে পাওয়া যাবে। আসামে এরকম 348টি হাসপাতাল আছে। যদি দুর্ঘটনার শিকার ব্যক্তি পিএমজে বা অন্য কোনো সরকারি স্কিম বা ব্যক্তিগত বীমার আওতায় কভার করে থাকেন, তাহলে পরবর্তী স্কিমে যাওয়ার আগে 1.5 লক্ষ টাকার নগদহীন চিকিৎসার সীমা শেষ হয়ে যাবে। যদি পুলিশ প্রথম উত্তরদাতা হয়, তাহলে দুর্ঘটনার জন্য অবিলম্বে আইরেড এন্ট্রি করতে হবে এবং এটি প্রমাণীকরণ হিসাবে ব্যবহার করা হবে। স্বাস্থ্য বিভাগ এবং আইরেডের ট্রানজ্যাকশন ম্যানেজমেন্ট সিস্টেম TMS একীভূত করা হয়েছে, যাতে ডেটার কোনো নকল না হয়। TMS ID এবং IRAD ID 1-to-1 map করা হয়েছে। এই প্রকল্প সম্পর্কে নথি এবং প্রতিটি হাসপাতালের নোডাল অফিসারদের যোগাযোগের নম্বর সহ তালিকাভুক্ত হাসপাতালের তালিকা সংলগ্ন করা হলো। আপনারা দেখছেন NE 24 news channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।